আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনারা যারা অনলাইনে ট্রেনের টিকিটের জন্য খুব চেষ্টা করতেছে, আপনারা কি টিকিট ক্রয় করতে সফল হচ্ছেন? আপনাদের কিছু ভুলের কারণে অনেক ক্ষেত্রে আপনারা অগ্রিম টিকিট পান না। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা সম্পূর্ণ দেখলে এই বিষয়টি জানা থাকলে আপনারা অনলাইনে টিকিট খুব সহজেই পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সার্চ করেছি, এখানে কিন্তু অগ্রিম অনেক টিকিটই রয়েছে। তো আমাদেরকে প্রথমে জানতে হবে অনলাইনে কখন কোন জেলার ট্রেনের টিকিট পাবলিশ করা হয়। এই সময়টা জানা গেলেই আমরা কিন্তু অগ্রিম টিকিট সবার আগে বুকিং করার চেষ্টা করতে পারবো এবং সবার আগে বুকিং করতে পারবো ইনশাআল্লাহ। কেননা যখন ট্রেনের টিকিটের খুব বেশি চাহিদা থাকে তখন সার্ভারে খুব বেশি হিট হয়, আর আপনি যদি এই সময়টা জেনে থাকেন তাহলে খুব সহজেই আপনারা ট্রেনের টিকিট বুকিং দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আমরা অনেকেই জানি না ট্রেনের কিন্তু দুটি অঞ্চল রয়েছে, একটি হলে পূর্বাঞ্চল আর একটা হলে গিয়ে পশ্চিমাঞ্চল। এই পূর্বাঞ্চলে কোন কোন জেলা রয়েছে এবং পশ্চিমাঞ্চলে কোন কোন জেলা রয়েছে, কখন পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট পাবলিশ করা হয় এবং পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট পাবলিশ করা হয়, আজকে সেই বিষয়টা জেনে জানিয়ে দিব। প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের আমি আপনাদেরকে ক্লিয়ার যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমাঞ্চলের টিকিট রয়েছে। পশ্চিমাঞ্চলের টিকিট বিক্রি হয় সকাল আটটায়, মানে অগ্রিম টিকিট আপনারা পাবেন সকাল আটটায় পাবলিশ করা হয় এবং পূর্বাঞ্চলের টিকিট কিন্তু পাবলিশ করা হয় অনলাইনে দুপুর ঠিক দুইটায়। আপনি দুইটার আগে থেকে কিন্তু অনলাইনে লগ ইন করে রেডি থাকতে হবে। তো এখন চলে দেখিয়ে দেই যে পূর্বাঞ্চলের কোন কোন জেলা রয়েছে এবং পশ্চিমাঞ্চলের কোন কোন জেলা এবং রুট রয়েছে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন পূর্বাঞ্চলে রয়েছে। পূর্বাঞ্চলে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লাকসাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ। এই জেলাগুলাকেই বলা হয় কিন্তু পূর্বাঞ্চল, ঠিক আছে। এখন পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, বগুড়া, জয়পুরহাট, নওগাঁও, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, খুলনা, যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, সাতক্ষীরা, বাগেরহাট। অর্থাৎ রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের সব জেলা এবং ঢাকা বিভাগের পশ্চিমাংশ মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ইত্যাদি মূলত পশ্চিমাঞ্চলের অধীনে রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের যে দুইটা বিভক্ত সাইট রয়েছে, যে পশ্চিমাঞ্চলের টিকিট পাবলিশ করা হয় সকাল আটটায় এবং পূর্বাঞ্চলের টিকিট পাবলিশ করা হয় দুপুর দুইটায়। এই সময়ে কিছুক্ষণ আগে যদি আপনারা সার্ভারে লগ ইন করে থাকেন, আপনাদের সব কিছু শিডিউল করে, তাহলে শতভাগ নিশ্চিত আপনারা অগ্রিম টিকিট করতে পারবেন। তারপরেও যদি আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাতে পারেন।